আচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমার আমড়া গাছে কত আমড়া চলে আসছে সেটাই দেখাবো। এই যে দেখেন আমড়াগুলা অলরেডি এগুলা বড় হয়ে গেছে। আর দেখেন এর আগে যে আমড়াগুলা সেগুলো এই যে এই যে দেখেন ছোট্ট একটা গাছের ভিতরে এত ফল আল্লাহ পাক দিছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এই যে এখানে একদম ছোট ছোট ফলগুলা, হ্যাঁ অলরেডি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক এরকম ফল ফলন গাছে দেয়। তো নিজের বাড়ির গাছের ফলন এটা তো খেতে একটা মজাই আলাদা, হুম সেটা একটা দুটোই হোক। তো এই যে দেখেন কত বড়, তো পুরো গাছটা জুড়েই শুধু আমরা হুম কয়টা দেখাবো, পাতার জন্য ঢেকে আছে, তো একটু উঁচা করলে দেখা যায়। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর। তো আমার মতো গাছের যত্নটা আপনারাও করবেন বাসায়, যার যার বাসায় দেখবেন যে এরকম ফল পেতে আপনাদেরও বেশি সময় লাগবে না। তো এই যে দেখেন, এই কিছুদিন আগেই তো আমি এই ভিডিওগুলো আপনাদের দিয়েছিলাম, সেই আমড়াগুলা খেয়ে আবার দেখেন কত ফুল ফুল বের হয়ে সেখান থেকে এই যে ছোট ছোট আমড়া বের হয়েছে, আর এখন দেখেন কতটা বড় হয়েছে। তো এই যে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে আমার চ্যানেলে একটি লাইক ও সাবস্ক্রাইব দিবেন, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আর আমি গাছের যত্নটা যেভাবে করি আপনারা এভাবে করবেন, দেখবেন আপনাদের গাছে ফুল ফলের অভাব হবে না। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আমি সবসময় আপনাদের এরকম ভিডিও দিয়ে যাব। আর আমার দেখেন গাছের গোড়ার মাটিটা কীরকম, কতটা সুন্দর, কতটা ঝুরঝুরা। দেখেন আমি এই যে এইভাবে এই গাছগুলা করে থাকি। দেখেন ছোট্ট একটা গাছে কতটা ছোট, সেই গাছের ভিতরে অসম্ভব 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 আমরা চলে আসছে, হ্যাঁ যা কিনা বলা যায় চলে না। তো দেখলে দেখতেই তো পাচ্ছেন যে আর কি বলবো। এই যে গাছটা পাতার জন্য দেখা যাচ্ছে না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।